হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন যে tutorial টি করব সেটি হচ্ছে, আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা ভিন্ন ভিন্ন ক্যাটাগরি নিয়ে কাজ করার জন্য, গেম, এডুকেশন, ইন্স্যুরেন্স, শুধু এগুলো নিয়ে কাজ না করার জন্য, কারণ গেম, এডুকেশন, ইন্স্যুরেন্স নিয়ে আমাদের বিপিএস এ যারা কাজ করে তারা গেমস, ইন্স্যুরেন্স, তারপরে এডুকেশন এগুলো নিয়ে অলরেডি কাজ করতেছে, অনেকেরই দেখলাম সেম। তো আপনারা এই গেম, ইন্স্যুরেন্স, এডুকেশন এগুলো ছেড়ে ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে চলে যান। আপনাদের যার যেটা ভালো লাগে অন্য আদার্স একদম এমন একটা আনকমন ক্যাটাগরিতে চলে যান যেটা কিনা বিপিএস এ কেউ ইউজ করবে না, বিপিএস এ কেউ করবে না, তাহলে আপনার 100% গ্যারান্টেড আপনার কোনো প্রবলেম আগাম ভবিষ্যতে হবে না। সেজন্য আপনি ভিন্ন ক্যাটাগরিতে চলে যান, গেম, ইন্স্যুরেন্স, এডুকেশন এগুলো বাদ দেন, বাদ দিয়ে অন্য ক্যাটাগরিতে যান। তো আপনারা অন্য ক্যাটাগরিতে গেলে আপনারা keyword, Tag এগুলো কোত্থেকে পাবেন? এত keyword, এত Tag, ভিডিওর এত কিছু, হ্যাঁ, কোথায় থেকে পাবেন এত কিছু? তো এই জন্যই আমি আপনাদের জন্য এই tutorial টা করছি যে আপনারা কিভাবে আপনাদের ক্যাটাগরি অনুযায়ী Tag পাবেন, keyword পাবেন, হ্যাঁ, কিভাবে কি নাম দিবেন, কি আসবে, এগুলো সবকিছু আমি দেখিয়ে দিচ্ছি। খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে দেখবেন। যদি এই ভিডিওটি মানেন তাহলে অনেক মনোযোগ দিয়ে দেখতে হবে। তো সেজন্য আপনাকে যা করতে হবে, গুগল ক্রোমে যেতে হবে, ক্রোম ইউজ করতে হবে। আপনার ফার্স্ট টাইম সেটিংসে যান, সেটিংসে যাওয়ার পর এক্সটেনশনে যান, ওকে, তারপর সবার নিচে, আচ্ছা তার আমি দেখাচ্ছি, আচ্ছা গেট মোর এক্সটেনশন, হ্যাঁ, তখন এটি আসার পরে, এই যে এই জিনিসটা আসার পরে আপনারা এখানে যাবেন, এখানে সার্চ দিবেন VIDLQ দিয়ে ইন্টার দিবেন। ইন্টার দেওয়ার পর এখানে একটা ক্লিক করে আবার ইন্টার দিবেন, তারপরে এই যে এই জিনিসটি আসবে, হ্যাঁ, এই যে এরকম একটা অপশন আসবে, হ্যাঁ, ওকে, আবার দেখছি, হ্যাঁ, এটা আমি অলরেডি ইনস্টল করে ফেলেছি, অলরেডি ইনস্টল আমার অ্যাড টু ক্রোম, অলরেডি ক্রোমে আমার অ্যাড করা আছে, যে এটা, হ্যাঁ, এই যে এটা অলরেডি অ্যাড করা আছে, সেজন্যই আমার এখানে এরকম দেখাচ্ছে। আপনারা তখন এখানে ক্লিক করলেই এটা অটোমেটিক এখানে একটু ডাউনলোড হয়ে 2-3 MB just download হয়ে অটোমেটিক অ্যাড হয়ে যাবে এখানে, হ্যাঁ, এখানে চলে আসবে জিনিসটা। তো যাই হোক, এটা লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব, এটা ডাইরেক্ট যে অরিজিনাল লিঙ্কটা আমি ভিডিও যে এখন যে tutorial টি করছি সেই ভিডিও tutorial টির নিচে আমি ডাইরেক্ট লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওই লিঙ্কে গেলেই আর সার্চ মার্চ দিয়ে বের করতে হবে না, ওই লিঙ্কে গেলেই আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে আমি সেভ করে রাখছি যদিও, ওকে, আমি এগুলো দিয়ে দিব, এই লিঙ্কগুলো দিয়ে দিব, তারপর আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। আর একটা করতে হবে, দুইটা টিউব বাডি, হ্যাঁ, এটাও দিবেন, এন্টার দিবেন। এই যে এন্টার দেওয়ার পর এরকম আসবে অনেকগুলাই। এই যে আপনার এটা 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 এই যে চশমা, এই যে চশমা দেখা যাচ্ছে, সানগ্লাসের মতো একটা আইকন দেখা যাচ্ছে, টিউব বাড়ি, এটাতে ক্লিক করবেন, করে এই যে অ্যাড টু ক্রোম দিবেন। তো এটা অ্যাড হচ্ছে ক্রোমে, অ্যাড হচ্ছে। এখানে একটা এই যে অ্যাড এক্সটেনশনে ক্লিক করবেন, খুব মনোযোগ দিয়ে দেখবেন। এই যে আমার এখানে ডাউনলোড হচ্ছে, এখন ডাউনলোড হয়ে এটা অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে, মাত্র 151 কেবি। যাই হোক, এটা অটোমেটিক হতে থাকবে, হবে, সমস্যা নেই, এটা ডাউনলোড হোক। এটার কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এটা অলরেডি হয়ে গেছে মনে হয়, দেখি। এই যে চলে আসছে এখানে, দেখছেন এফবি এফবি এই যে এটা চলে আসছে অলরেডি। আচ্ছা, এখন এটা যে কাজটা হবে, এটার কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজ করবেন। আপনার এখানেও আসবে, এই যে এক্সটেনশন সেটিংসে গিয়ে এক্সটেনশনে আসলে এই যে এখানে আছে, হ্যাঁ, এখানে কোথাও একটা আছে, এই যে এনাবল, এনাবল, হ্যাঁ, যাদের যদি এখানে শো না করে তারা এখানে এসে এনাবল করে দিবেন। আচ্ছা, এটাও এনাবল, এটাও এনাবল, এই দুইটা জিনিস আমি এখন এই দুইটা জিনিসের কাজ দেখাবো কিভাবে আপনারা keyword Tag পাবেন। তারপরে ঠিক আছে, এখন আমরা ইউটিউবে যাব, এগুলোর কাজগুলো আমরা দেখবো যে এগুলোতে কিভাবে কাজ করে আসলে। ইউটিউবে যাওয়ার পরে আমরা আমাদের যে চ্যানেলটা নিয়ে কাজ করব সেই চ্যানেলে লগ ইন করব। তো মনে করুন, আচ্ছা, তো মনে করুন আমি আমার চ্যানেলে অলরেডি লগ ইন করেছি। হ্যাঁ, আমি আমার চ্যানেলে অলরেডি লগ ইন করেছি। এই যে TubeBuddy does not have valid access token, এই ঘটনাটা, মানে এটা হচ্ছে এই যে এটার কাজ, এটার কাজটা আপনার এখানে এখনো অ্যাড হয়নি, মানে এটা কি আপনার চ্যানেলে অ্যাড হয়নি। তো আপনি এটা চ্যানেলে কিভাবে অ্যাড করবেন? আপনার চ্যানেলে লগ ইন করার পরে, আপনার চ্যানেলে লগ ইন করার পর রিলিঙ্ক your চ্যানেলে ক্লিক করবেন। লগ ইন করার পর চ্যানেলে প্রবেশ করার পরে রিলিঙ্ক your চ্যানেলে ক্লিক করবেন। এখান থেকে আপনার চ্যানেল কোনটি, আপনি কোন চ্যানেলের মধ্যে এটা ইউজ করতে চান। যেমন আমি এখন এই চ্যানেলটা লগ ইন করেছিলাম একটু আগে, আবার এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যালাউতে ক্লিক করবেন।
লাউতে এত স্লো কেন? আচ্ছা আবার দিচ্ছি, হয়তো নেটটা একটু স্লো হয়ে গেছে হয়তো এমন টাইমে। আচ্ছা এই যে রিলিংক চ্যানেলে আবার যাচ্ছি, দেখি ঘটনাটা কি, আবার ট্রাই করছি। এই যে এটাতে যাব, আমার চ্যানেল, মানে যে চ্যানেলটা আপনি, যে চ্যানেলটাতে এই জিনিসটা মানে কাজ করতে চান, দেখতে চান, সেই চ্যানেলটাতেই আপনি যাবেন, প্রবেশ করবেন। এই যে আমার এটি হয়ে গেছে, আমার এটি হয়ে গেছে। এখন এই যে এরকম একটা, এই যে এরকম একটা অপশন আসবে, সব কিছু এরকম হয়ে যাবে। আপনি এটা থেকে বের হয়ে যাবেন। আপনি youtube.com এ যান, আবার youtube.com এ গেলে এই যে এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এটা এখন আর কোনো এখানে লিঙ্ক ফিঙ্ক বা সবুজ যে একটু আগে আপনারা জিনিসটা খেয়াল করেছিলেন, সেই সবুজ জিনিসটি এখন আর নেই, ওয়ার্নিংটি নেই। তো আমরা আমাদের ভিডিও লিঙ্কে যাব, my channel. হ্যাঁ, তো মাই চ্যানেলে যাওয়ার পর এই যে দেখেন, মনে করেন আমি এই ভিডিওটি প্লে করলাম, এটা যার ভিডিও হোক, আপনার চ্যানেলের ভিডিও হোক আর অন্য জনের চ্যানেলের ভিডিও হোক, পৃথিবীর যেই চ্যানেলেরই ভিডিও হোক, এই মনে করেন যে কারো ভিডিওতে আমি প্লে করলাম ভিডিওটা। আমরা এখন দেখাবো এটার কাজ আর এটার কাজ, এই দুটা জিনিসের কাজ কি আসলে, যে দুটা জিনিস আমরা এক্সটেনশন করলাম। তো আসুক, পুরোটা পেজ আসুক আমাদের। এই যে দেখেন আমাদের যে সম্পূর্ণ পেজটি এসেছে। আচ্ছা একটু, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি জিনিস এসেছে, নিউ একটা জিনিস, নতুন একদম। যারা নতুন কাজ করবেন এই জিনিসটা, মানে এটা হচ্ছে এই জিনিসটা, এই যে আমরা এই যে VIDLQ জিনিসটা যে আমরা যে অ্যাড করলাম, ওইটার জিনিসটা এখানে আসছে। আর একটা জিনিস দেখবেন আপনারা এখানে আসবে। আচ্ছা আমরা যে কোনো একটা আরেকজনের একটা ভিডিওতে যাই। আচ্ছা এই যে এই যে এই যে এই জিনিসটা তো বললাম, এটা হচ্ছে এটার কাজ। হ্যাঁ, আর দুটোটার কাজে সেম। আপনি এখানে অনেক কিছু দেখতে পারবেন এটা এই দুইটা সফটওয়্যারের মাধ্যমে। এই যে দেখেন, এই যে FB stats, FB Tag, FB tools, হ্যাঁ, এই যে দুইটা জিনিসের কাজ। আপনারা প্রথমে এখান থেকে সাইন আপ করে নিতে হবে একটা, আমার অলরেডি সাইন আপ আছে, মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, email, full name, password, confirm password, agree দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ইমেল থেকে গিয়ে ভেরিফাইড করে ইমেলে একটা লিঙ্ক দিব, ওরা ওই লিঙ্কে গেলেই ওটা ভেরিফাইড হয়ে যাবে। তারপর আপনি এখানে এসে জিনিসটা সাইন ইন করবেন। হ্যাঁ, এই যে লগ ইন করবেন, এখানে মেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই এখানে সব কিছু, আমি আমার মেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আসলে কাহিনীটা কি। এই যে দেখুন আমি লগ ইন করছি, এই যে জিনিসটা লগ ইন হয়ে গেছে। হ্যাঁ, আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। আর এখানে এটাও দেখাবো, একটা একটা করে সবই দেখাবো। এখন আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও Tag এখানে শো করবে, ভিডিও ট্যাগগুলা। এই যে এটা Tag শুধু একটাই আছে। আর যাই হোক, এখন মনে করেন আমি কি নিয়ে কাজ করি, bangla ফানি ভিডিও, রাইট? আচ্ছা, আমি এখন আপনাদের মেইন কাজ দেখাচ্ছি, আপনারা কিভাবে ট্যাগগুলো নিয়ে কাজ করবেন, যে যার ভিডিও ইউজ করেন, ঠিক আছে? আচ্ছা, মাই চ্যানেলে গেলাম। আচ্ছা, তারপর হচ্ছে ভিডিও ম্যানেজারে গেলাম। না, আমি একটা নতুন ভিডিওই আপলোড দিই, এত কিছুর দরকার নেই। আচ্ছা, এটা যেহেতু bangla ফানি ভিডিও, আচ্ছা আমি একটা নতুন ভিডিও আপলোড দিচ্ছি, আপনারা দেখে নিন। এই যে দেখছেন, আমি একটা নতুন ভিডিও আপলোড দিচ্ছি। মনে করেন এটা একটা ভিডিও না, একটা ইমেজকে আমি ইয়ে করবো, একটা ইমেজ আমি আসলে আমার সিস্টেমে আমি একটা ভিডিও ক্রিয়েট করে ভিডিওটি আপলোড দিয়ে নিচ্ছি। তো ভিডিও আপলোড দেওয়া পর্যন্ত আমি আবার আসতেছি, একটু ওয়েট। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি আপলোড হয়ে গেছে। এই ভিডিওটি আমি এখন আপলোড দিলাম 3টা 42 মিনিটে। তো এই যে ভিডিওটি আপলোড দিয়ে ফেলেছি অলরেডি এখন। ও, জিনিসটা দুইবার হয়ে গেছে, আচ্ছা একটা ডিলিট করে দিচ্ছি। আচ্ছা, এই ভিডিওটি আমরা এডিটে গেলাম। হ্যাঁ, এডিটে যাওয়ার পরে এই যে এই ভিডিওটা আমি এখনই আপলোড দিয়েছি, হ্যাঁ, এডিটে যাওয়ার পর এডিটটা আপনারা পাবেন হচ্ছে ভিডিও অথবা ভিডিও যখন আপলোড দেন তখনও কিন্তু এই জিনিসটা আসে নিচে। আচ্ছা যাই হোক, আপনারা দেখলে বুঝবেন। এই ভিডিও ম্যানেজারে যাওয়ার পর এডিটে যাবেন। যাদের আগের ভিডিওগুলো Tag বা keyword ইউজ করতে চান তারা তাদের জন্য, আর যারা ভিডিও আপলোড দেবেন তাদের নিচে এরকম অবশ্যই থাকবে, দেওয়া থাকবে, দেখবেন ভিডিওর নাম দেওয়া, ভিডিওর নামের জন্য বা ডেসক্রিপশন দেওয়ার জন্য এগুলো থাকবে। তো আমি দেখাচ্ছি, আমি এই ভিডিওটি করেছি মনে করেন ফানি ভিডিও, হ্যাঁ। তো আমি প্রথম এখন আমি এই ভিডিওটির keyword ও Tag ইউজ করব। কোত্থেকে এই keyword ট্যাগগুলো পাবো? প্রথমে আমি আমার ভিডিওর keyword ট্যাগের জন্য আমি এখানে যেতে পারি, youtube.com গেলাম। তখন ফানি, যেহেতু আমার চ্যানেলটি ফানি ভিডিও নিয়ে, হ্যাঁ, সেহেতু আমি ফানি ভিডিও লিখে সার্চ দিব। হ্যাঁ আচ্ছা, ফানি ভিডিও লিখে সার্চ দিব। আর যদি আপনাদের কারো চ্যানেল আছে গেম নিয়ে সার্চ দিবেন, গেমের যত Tag keyword আছে ওখান থেকে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি কোথায় থেকে নেবেন। যার মুভি নিয়ে আছে মুভি নিয়ে সার্চ দিবেন, যার রেসিপি নিয়ে আছে রেসিপি নিয়ে সার্চ দিবেন, যার যেই চ্যানেলের নাম বা যেই চ্যানেলের ভিডিও আপলোড দিতে চাচ্ছেন, ভিডিওটা কোন টাইপের হচ্ছে বা কোন কি কমেডি নাকি মুভি নাকি নাটক নাকি ভিডিও নাকি এমনি ভিডিও নাকি এমনি ইমেজ, নাইস নাইস প্লেস, হ্যাঁ, যার যে ভিডিও কোয়ালিটি সেই ভিডিও কোয়ালিটি অনুযায়ী এখানে মানে চ্যানেলের অনুযায়ী ভিডিওর অনুযায়ী সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনারা দেখবেন অনেকগুলো ফানি ভিডিও আসছে, হ্যাঁ, অনেকগুলো ফানি ভিডিও আসছে। তো যে কোনো একটা ফানি ভিডিও, হ্যাঁ, আমরা প্লে করব, হ্যাঁ। তো যে কোনো একটা ফানি, মনে করেন এই ফানি ভিডিওটা আমরা প্লে করছি, হ্যাঁ, যে কোনো একটা ভালো ফানি ভিডিও আমরা প্লে করব, হ্যাঁ। তো যেহেতু নিজের কাজ নিজে করবেন, নিজের ভিউজ নিজের ক্লিক সব কিছু নিজে করবেন, সেক্ষেত্রে আপনার টাইটেলটা এত টাইটেল মানে ভিডিওর নামটা এত জটিল, মানে ভিডিওর নাম কি দিবেন ওইটা নিয়ে এত চিন্তা করার দরকার নেই। যেহেতু আপনি ক্লিক করবেন ভালো অ্যাডে, সেজন্য অ্যাডের জন্য আপনি keyword ট্যাগগুলো ইউজ করবেন। keyword ট্যাগগুলো কিভাবে ইউজ করবেন সেটা তো আমি দেখিয়ে দিচ্ছি অলরেডি, দেখে নিন আপনারা। লোডিং হচ্ছে এখানে, লোডিংটা শেষ হোক। আমার নেটটা আসলে একটু স্লো করতেছে, একটু আগে কাজ খুবই স্লো দেখাচ্ছে। এই যে দেখেন ভিডিও Tag, এই ভিডিও ট্যাগগুলো হচ্ছে এটা, এগুলো সব কিন্তু ফানি ভিডিও Tag. কিন্তু এখানে দেখেন ক্রেজি ফানি ফুল ফলস। তো আমরা কিন্তু একটা ফানি ভিডিও নিয়ে আসছি ঠিকই, কিন্তু অন্য একটা মানে ফানি ভিডিও টাইপ, ফানি ভিডিওর মধ্যে কিন্তু টাইপ আছে একটা। যেমন এটা হচ্ছে কাউয়ের একটা মানে গরুর একটা ফানি ভিডিও, হ্যাঁ, কাউ ফানি ভিডিও। তো আসলে ফানি ভিডিওর মধ্যে কিন্তু অনেক কিছুর ব্যাপার স্যাপার আছে, হ্যাঁ। আচ্ছা যাই হোক, আমরা আরেকটা ফানি ভিডিও বেছে নিই, এটা আসলে অন্য একটা ফানি ভিডিও চলে গেছে। আচ্ছা, যেমন এটা হচ্ছে একটা মনে হয় ফানি ভিডিও, অবশ্যই হবে, যেহেতু ফানি ভিডিওর মধ্যে চলে আসছে সার্চে। তো আপনারা যার যেই ভিডিওর মান অনুযায়ী, হ্যাঁ, অবশ্যই সেই সার্চ দিবেন। কেউ হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স, মোট কথা যারা পারেন না তাদের জন্য এই tutorial টা। যারা জানেন না keyword Tag কি বা keyword Tag কোত্থেকে পাবেন, হয়তো চিন্তায় আছেন যে আমি অন্য ধাপের চ্যানেল ইউজ করবো কিন্তু keyword Tag কোত্থেকে পাবো, যারা পারেন না শুধুমাত্র তাদের জন্য। এই যে এখানে ভিডিও ট্যাগগুলো এটা আছে, এই যে ভিডিও Tag কপি করে এখান থেকে এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। এখানে কয়েকটা ভিডিও Tag আছে, তো আপনি এগুলো নিয়ে বসাই দিবেন। আপনি এখানে এই যে এখানে বসিয়ে দিবেন, বাস আপনার এই যে ভিডিও Tag হয়ে গেল। হ্যাঁ, তারপরে মনে করেন আবার ফান নিজেও লিখে দিতে পারেন, ফানি এখানে জায়গায় লিখে নেন। তারপর দেখেন এখানে আগে আপনার ভিডিওটির নাম দিবেন, কি video, funny video, FUNNY funny video 1 HD। আর সবসময় মনে রাখবেন এই টাইটেল নেম যেন একটার সাথে আর একটা না মিলে, কারোর সাথে যেন না মিলে, হ্যাঁ, এগুলো যেন না মিলে। ডিসক্রিপশন, টাইটেল নেম এগুলো নিচে থেকে দিবেন। ডিসক্রিপশনও আপনারা দিবেন, ডিসক্রিপশন ওর থেকে, ওর যদি এখানে keyword ইউজ নাই, যদিও keyword ইউজ করেনি ও, আর যাই হোক, তো আমরা এটার কাজটা সম্পর্কে জানলাম। এটার কাজ এখানে আরও অনেক কাজ আছে এদিকে, এগুলো আপনারা এত কিছু এখন বুঝবেন না। এখন ভিডিও ট্যাগটা আসলে এখান থেকে নিতে পারেন, এই ফানি আপনার যে যার যে চ্যানেল ওই চ্যানেলের Tag এখান থেকে নিতে পারেন, নিয়ে এখানে কপি পেস্ট করতে পারেন। তাছাড়াও আপনি এখানে যখন টাইটেল নামটা দিবেন, টাইটেল নামটা দেওয়ার পরে এই যে সাজেশনে ক্লিক করবেন। তো এই যে বলছিলাম না যে এটার কাজ কি, এই যে এটার কাজ, এই যে লিঙ্ক দিয়ে আগে অ্যাক্টিভ করলাম, এটার কাজ এখন আসবে। তো আপনি চাইলে আরও Tag ইউজ করতে পারেন এখান থেকে। এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা Tag ইউজ করছি আমি, চাইলে আরও Tag ইউজ করতে পারেন। সাজেস্টে ক্লিক করবেন, সাজেস্টে ক্লিক করবেন। আমি আবারও বলছি এই জিনিসটা কিন্তু আসবে না যদি আপনারা ফার্স্ট টাইম ওই যে লিঙ্ক দিয়ে যদি আপনারা অ্যালাউ না করেন। আমি যেভাবে একদম ভিডিওর প্রথম দিকে যেভাবে এটা এখানে অ্যাড করার পরে যেভাবে আমি অ্যাড করলাম আমার চ্যানেলটা এটার মধ্যে, ওইভাবে কিন্তু অ্যাড করে নেবেন, তা নাহলে আসবে না। পরে কেউ প্রশ্ন করবেন না যে ভাই আমার তো এই জিনিসটা আসতেছে না, কারণ আপনি তাহলে অবশ্যই অ্যাড করেননি আপনার চ্যানেলের সাথে। সেজন্য চ্যানেলে লগ ইন করে চ্যানেলে ঢুকে এটাতে গিয়ে আপনারা ওই লিঙ্কে প্রবেশ করবেন। সবুজ একটা ওয়ার্নিং আসবে উপরে, ওখান থেকে লিঙ্কে গিয়ে প্রবেশ করবেন। তো এই যে এটা ঘুরতেছে, এখানে একটু ওয়েট করবেন। সাজেস্ট Tag, এখানে আপনাকে আরও Tag দিবে ওরা। যেই ভিডিও মান অনুযায়ী আপলোড দিবেন সেই ভিডিওর নামটা আগে দিয়ে দিবেন, টাইটেলটা, নামটা দিয়ে দিলে ওই টাইটেলের উপর আপনি এখানে ট্যাগগুলো চলে আসবে, কোন ট্যাগগুলো ভালো র্যাঙ্কে আছে, ভালো পজিশনে আছে। হ্যাঁ, এই জিনিসটা আসলে কেন করলাম, আমরা চাইলে ওই যে আমরা চাইলে এখান থেকে Tag কপি না করেও আমরা এখান থেকেও নিতে পারি, কিন্তু এই যে এখান থেকে Tag কিছু নেওয়ার পরে হয়তো এখান থেকে কিছু নিলাম, হ্যাঁ, কিছু নিয়ে এখান থেকে এই যে ফানি, প্রথমে এটা প্লাস করবো, এটা পাস করবো। এই ফানির ভিতরে কি কি আছে দেখি, আরও আছে যে 1 2 3 4, বাস এই কয়টাই আমাদের এনাফ, আমাদের আর দরকার নেই। যে এই কয়টাই আমাদের এনাফ, কখনো এই কয়টার উপরে নেবেন না কেউ। 100 এখানে 200 পর্যন্ত নেবেন, 200-র উপরে যেন কেউ নেবেন না। হ্যাঁ, 200, এখানে 200-র উপরে কেউ নেবেন না, ঠিক আছে? তো আমাদের এটা কাজ শেষ। এখানে আসলে টাইটেলটা আগে দিয়ে দিবেন, টাইটেলটা দিলে সাজেশনে ক্লিক করলে অটোমেটিক আপনার এগুলো চলে আসবে, এই ট্যাগগুলো চলে আসবে, কি Tag আপনি ইউজ করবেন এখানে। হ্যাঁ, তো আর ডিসক্রিপশনটাও সুন্দরভাবে দিবেন, দিয়ে জিনিসটা মনিটাইজটা অন করে এখান থেকে মনিটাইজটা অন করে, ওটা তো আপনারা পারেনি, সেভ চেঞ্জ করে দিবেন, শেষ, আপনার কাজ শেষ। আপনি এভাবে Tag keyword ইউজ করতে পারেন। হ্যাঁ, হ্যাঁ, আর keyword এখানে ইউজ করতে পারেন। এখানে ডিসক্রিপশন লিখে যান, আপনার ডিসক্রিপশন লিখে keyword লিখে হ্যাশ ফানি, হ্যাশ ফানি, পরে হ্যাশ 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 বা ফানি ভিডিও, হ্যাঁ, আবার এরকম হ্যাশ দিয়ে দিয়ে আপনার ভিডিওর উপরে অনুযায়ী এই যে এখান থেকেও নিতে পারেন, hash Arab funny, hash Bangladesh funny, hash English funny, hash এই সেই, এরকম হ্যাশ দিয়ে দিয়ে বিভিন্ন ফানির ইয়া দিবেন, বিভিন্ন কোন কোয়ালিটির ফানি দিচ্ছেন এটা নিজের ব্রেন থেকে বের করে করে বিভিন্ন ফানির ইয়া দিবেন, দিয়ে সেভ অল চেঞ্জে দিবেন, সেভ চেঞ্জে দিবেন, বাস হয়ে যাবে, আর কিছু লাগবে না। That's it দিলেই আপনার দেখবেন যে বিভিন্ন অ্যাড, হ্যাঁ, ভালো ভালো অ্যাড আপনার এমসিএন, আপনার অ্যাড আসতেছে আপনার ইয়াতে বিপিএস এ। আর সবাই অবশ্যই আমি বারবার বলছি, গেম, এডুকেশন, ইন্স্যুরেন্স এগুলো বাদ দেন, এসব কোয়ালিটি বাদ দেন। এসব সবাই যদি একই ক্যাটাগরি কাজ করেন তাহলে কিন্তু সমস্যা হবে। আমি বারবার বলছি, জীবনও পেমেন্ট পাবেন না, এটা ঘটনা ঘটে যাবে ইউটিউবে। হ্যাঁ, ধরবেই। আগের আপনারা প্রয়োজনে আমার আগের ভিডিওটা দেখে নেবেন, হ্যাঁ, ওয়ার্নিং নামে একটা ভিডিও আছে, ওটা দেখে নেবেন আপনারা, আপনাদের সুবিধার্থে বলছি। হ্যাঁ, আপনারা একসাথে এত এগুলো কাজ করেন না, অন্য ভিডিও অন্য ক্যাটাগরি নিজেরাই কাজ করেন, ঠিক আছে, তাহলে ভালো হবে। তো আজকে এই পর্যন্তই, হ্যাঁ, আমাদের আর কিছু দরকার নেই। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিচ্ছি একটু, সেটা হচ্ছে যে আমি আমার মাই চ্যানেলে গেলাম, এই ভিডিওটাতে যে ট্যাগগুলো আসছে সেটা দেখাই দিচ্ছি আমি। মাই চ্যানেল, এই দেখেন, এই ভিডিওটা তো এখন ঠিক করলাম, এই যে দেখেন এই ভিডিও, এই যে আমি ট্যাগগুলো দিছি, এখন আমি কি কি Tag দিয়েছিলাম এখানে কিন্তু চলে আসতেছে। হ্যাঁ, এই যে দেখছেন, এই ট্যাগগুলো আমি একটু আগে ইউজ করছিলাম না, দেখাই দেখাই আপনাদেরকে, এই যে ট্যাগগুলো চলে আসছে। এরকমভাবে আপনারা ভিডিওর keyword Tag ইউজ করতে পারেন এটা দিয়ে। হ্যাঁ, তো সবাই আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।